নমস্কার দর্শক বন্ধু, হস্তরেখা বিচার তার সাথে কুণ্ডলীর কিছু অংশ জানাবো। একটা ভিডিও সব কিছু হয় না, যদিও একটা ভিডিও না মিললে পরে ভিডিও দেখুন, আপনার জীবনে মিলতে বাধ্য হবে। আজ যে আমি ভিডিওটা দেবো, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু কিছু অংশ আমি দিয়েছি। জ্যোতিষশাস্ত্র সবসময় বলে অগাধ সমুদ্রের মতো, জানার শেষ নেই, তেমনই দেখতে হবে পরপর। কিন্তু প্রতিটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আপনার সন্তান বিয়ে নিয়ে খুব সমস্যা ভুগছে বা বিয়ে হচ্ছে না, কেন হচ্ছে না বা বিয়ে হবে না, সেই বিষয়টা আগে আমি আলোচনা করব, তার কিছু তথ্য জানাবো। আগের ভিডিও দিয়েছি আমি, পুরোটা নয়, একটা ভিডিও পুরো দেওয়া যায় না। বিয়ে হবে না বা বিয়ে কেন হচ্ছে না, কারণটা কি, কত বছর বয়সে বিয়ে হবে, আগে দিয়েছি, অনেকে বুঝতে পারেনি, আমাকে কমেন্টে জানিয়েছি যে আমরা বুঝতে পারছি না ওই রেখার ব্যাপারটা, কিন্তু আমি আজ কিছুটা বোঝানোর জন্য চেষ্টা করব। প্রতিটা ভিডিও সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। এইটুকাই করলে আমার আগ্রহ বেড়ে আমি আবার নতুন নতুন তথ্য আমার সামনে তুলে ধরবো। একটা হস্তরেখা বিচার যে কোনো জ্যোতিষীর কাছে গেলে বা কুণ্ডলী বিচার অবশ্যই হাজার টাকা বেশি নেবে। বাড়িতে বসে আমার সচেষ্টা জ্যোতিষশাস্ত্রকে আমি তুলে ধরবো, যে মানুষ সেটাকে বিশ্বাস করে জানুক, প্রমাণ করুক। যেমন বাস্তব, বাস্তব নিয়ে বারবার বলি, এই বিয়ের সঙ্গে বাস্তের খুব বড় একটা ভূমিকা আছে। যেমন অনেকে বিশ্বাস করে না, আবার করে, পোষ্যা পুরুষের যে অভিশাপ, যেমন পিতৃদোষ, মাতৃদোষ কারণে কি করে হয়। আমি ছোট্ট একটা এক সেকেন্ডের মধ্যে বলবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি যে আজ বিষয়টা দেবো, বিয়ে কেন হয় না, বিয়ে হতে কেন দেরি হচ্ছে বা কত বছর বয়স হয়। রামচন্দ্র কোনো দোষের দোষী নয়, ভগবান তিনি কি পাপ করেছিলেন যে বনবাসে কাটাতে হয়েছে, যুদ্ধ জীবন, যুদ্ধের মধ্যে জীবন কাটাতে হয়েছে, সীতা দেবী ছন্ন ছাড়া হয়ে রাম সীতা ছাড় হয়েছিল, এটাকে বলা হয় পিতৃদোষ। রামচন্দ্রকে পিতৃদোষ কেন হলো? পিতার অভিশাপ সন্তানের ওপর বর্ষায়। তাই আমাদের পিতামাতার কিছু কুকর্মের ফল আমাদের বসাবে, আমাদের কুকর্মের ফল আমাদের সন্তানের বসাবে। তাই পিতৃদোষ মাতৃদোষ হওয়ার কারণ কুণ্ডলিতে আমি দেখিয়েছি, পরবর্তী অংশ আবার পুরোটাই ভালো করে বোঝাবো। সূর্যের সাথে রাহু, শুক্রের সাথে বৃহস্পতি, চন্দ্রের সাথে কেতু, এই পিতৃদোষ হওয়ার যে কারণগুলো, অর্শানোর কারণগুলো কুণ্ডলী বোঝাবো। বিবাহ ব্যাপারটা আমি যেটা বলছিলাম যে হ্যাঁ গল্পে চলে গেলাম যে এই যে দোষগুলো হওয়ার কারণ, এই জন্য আমি খুবই ভালো আছি, খারাপ করছি না, খারাপ কিছু আমার কেন খারাপ হচ্ছে, কেউ খারাপ করছে তার কেন ভালো হচ্ছে, অবশ্যই যদি সবসময় সেগুলো লুকিয়ে আছে তুলে ধরবো। ধৈর্য ধরে দেখুন। বিবাহ ব্যাপারটা আমি কিছুটা দেখাই। এই যে এই মাউন্টটাকে বলা হয়, এই আমি একটা সাইড থেকে একটা মাউন্ট কেটে নিচ্ছি, এটা বুধের স্থান, এই বুধের মাউন্ট, এইটা বুধের স্থান। এখান থেকে বিবাহর হস্তরেখার মধ্যে বিবাহ রেখা দেখে বলা যায় বিয়ে কেন হবে না, কত বছর বছর হবে আর হবে কি না। এখানে দেখো এই মাউন্টটা, বিবাহ রেখা সবসময়ের জন্যে পঞ্চাশ বছর ধরা হয়, এটাকে পঞ্চাশ বছর স্কেলটা ধরা হয়। আমি মধ্যখান থেকে ভাগ করলে পঞ্চাশ, তাহলে পঁচিশ, পঁচিশ, এই পঁচিশ বছর বয়সে বিয়ে হবে, ঠিক মধ্যিখানে রেখা থাকবে, মধ্যিখান বরাবর পঁচিশ বছর বিয়ে বিয়ে হবে। এই রেখা যতটা এই হৃদয় রেখার গা ঘেঁষে থাকবে তত তার কম বয়সে বিয়ে হবে, আর যত এখানে আসবে এই ধরো চল্লিশ বছর বয়সে বিয়ে হবে, রেখা যতটা উপরে থাকবে, হৃদয় এরা বুধের ফিঙ্গারের ওপরে আছে। বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে বিয়ে হতেই পারে, অনেকে হয়েছে, কিন্তু চল্লিশের ভিতরে বিয়ে হতে গেলে ঠিক এর মাপটা দেখতে হবে, বয়সটা পুরো হিসাব করতে হবে ঠিক এই বুধের পঞ্চাশের স্কেল থেকে। এই হচ্ছে কি কুড়ি বছর বয়সে, এটা পঁচিশ বছর বয়সে, এটা তিরিশ বছর বয়সে, এইভাবে বিবাহ রেখা বলা যায়। যদি এই রেখা এই উপরে আছে ঊর্ধ্বর দিকে চলে গেছে এরকম ভাবে, তার বিয়ে খুবই দেরিতে হবে। তার সাথে অন্য রেখার দ্বারা এরকমভাবে ছেদ করেছে, বিবাহ রেখাকে এইভাবে রেখা আছে ছেদ করে দিয়েছে, ক্রস টাইপ করেছে, বিয়ে সমস্যায় ভুগবে। বিবাহ রেখার উপরে এই বিবাহ রেখা, এখানে জব চিহ্ন আছে, বিবাহ রেখার উপরে জব চিহ্ন থাকলে জব, এই বিবাহ রেখা তো জবটা ঠিক এইভাবে সরু সূক্ষ্ম ধানের মতো, বিবাহ রেখার জব চিহ্ন থাকলে বিয়ে হয়ে সংসার হয় না, মিলাবে। বিবাহ রেখা দুভাগে ভাগ, একটাই ভাবে গেছে, একটাই ভাবে গেছে। বিবাহ জীবনে সে সুখী নেই, বিয়ে হয়েছে সুখী নেই, প্রচণ্ড কষ্টে আছে, দুমুখী বিবাহ, ছেড়ে গিয়ে ফের আবার বিয়ে হয়।
মিলাবেন অবশ্যই। বিবাহ রেখা এইভাবে বেঁকে এসে যদি হৃদয় রেখাকে স্পর্শ করে, এইসব ব্যক্তিদের মায়েদের খুব কষ্ট হয় এবং বিয়ের পরে খুব সুখ শান্তি হয় না। বিবাহ রেখার এই বিবাহ রেখা আছে, অসংখ্য রেখা এসে এইভাবে টাচ করে কিন্তু কেটে দেয়, বিয়ে নিয়ে বাধা সৃষ্টি হয়। এবার বিবাহ রেখা নেই, ছোট্ট, খুব ছোট্ট মলিন সরু সরু রেখা বিবাহ রেখা আছে গুদস্থানে, সরু সূক্ষ্ম ছোট, বিয়ে না হতে পারে। আর যদি বিবাহ রেখা এখানে না থাকে বিয়ে হবে না, সরু চুলের মতো রেখা, বিয়ে হবে না, মিলাবেন। এবার আমি এবার বিবাহ রেখা নিয়ে বললাম, বিবাহ রেখার আরও কিছু তত্ত্ব আছে আমি জানাবো, তার সাথে বাস্তব ব্যাপারটা জেনে দেখুন। যাদের বিয়ে হচ্ছে না মিলান তো, দক্ষিণ দিকে জলাশয়, পুকুর, নোংরা ড্রেন, অগ্নিকোণে জল বা কোনো বাথরুম, চানের কোনো জায়গা, বিয়ে নিয়ে সমস্যা হচ্ছে। দক্ষিণ দিকটা গাছপালায় ভরে আছে, সবুজ কালারের গাছ, একটু ফাঁকা জায়গা, বিয়ের সমস্যায় ভুগছেন, গ্যারান্টি দিয়ে বলছি, মেলাবেন। আমি এই যে বিয়ের তত্ত্বগুলো যাচ্ছি, নিজেরাই মিলিয়ে আমার প্রত্যেকে শেয়ার করুন, সে জানুক, এর প্রতিকার বলবো। এবং সপ্তম ঘরে, সপ্তম ঘরে যদি শনি মঙ্গল একসাথে থাকে, ছ নম্বরে চন্দ্র থাকে, বিবাহ জীবন খুবই কষ্টের, মেলাবেন, গ্যারান্টিতে বলছি। সপ্তম ঘরে শনি মঙ্গল সমদৃষ্টি, ছ নম্বর ঘরে চন্দ্র, বিবাহ জীবন ভালো হবে না। আমি যে তত্ত্বগুলো দিচ্ছি মিলবে। এবং পরবর্তী অংশে আবার আমি আসবো, সবাই মিলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন।